হ্যালো, আমি রিমা। তোমরা সবাই কেমন আছো? আশা করি আমার ফ্রেন্ডসরা খুব ভালো আছে। আর দেখছো তো কি করছি, চাল গুঁড়োচ্ছি। আসলে আজকে শেষ মাস, তো ওই জন্য বা আমার বাপের বাড়িতে কেউ ভাত খায় না, তো শেষ মাসে হচ্ছে ওই তালের জিনিস খায়, মানে ধরো লুচি, ফুরুলি, মানে তালের যা যা হয় ভাত বাদে। তা ওই জন্য বললো যে মেয়েরা বললো ফুরুলি খাবো, তো ওই জন্য আমার মা বললো যে ঠিক আছে, তো চাল গুঁড়িয়ে দিবি ফুল। এই যে ফুরুলি করার জন্য ওই প্রিপারেশান নেওয়া হচ্ছে। তো এই যে ব্যাটার তৈরি করতে হবে একটা, আটা, চালের গুঁড়ি, নুন, ময়দা, তারপরে ওই গুড়, তারপরে মৌরি, সব একসাথে দিয়ে তালটা দিয়ে ভালো করে একটা মানে ব্যাটার বানাতে হবে। আর মাখাটা হতে হবে মানে একবারে যেন নরমও না হয়, একবারে শক্তও না হয়, হ্যাঁ একদম ঠিক পরিমাণ মতো সব জিনিস দিয়ে ঠিকঠাক করে এটা মাখতে হবে। আর বিশ প্রচুর ফেটাতে হয়, তো ফেটিয়ে ফেটিয়ে একটা মোলায়েম টাইপের হয়ে আসবে। তখন এটা তেলটা গরম হতে সময় দিতে হবে। তেলটা খুব সুন্দর গরম হয়ে গেলে তখন ওই বড়ি যেমন দেয় না বড়ি, সেই রকমভাবে এটা ছাড়তে হয়। তো এই তো বড়ি দেখো যেমন বড়ি দেয় সেরকমভাবেই দিচ্ছে। আর প্রচুর মা তাড়াতাড়ি <laughs> করছে, তো তাড়াতাড়ি করে দিচ্ছে, খাবে তাড়াতাড়ি করছে, সব খাবে বলে। এক একবার হয়ে গেছে ভাজা, এটা দ্বিতীয়বার হচ্ছে ভাজা। তো দেখো কি সুন্দর লাল লাল। তোমরা কারা কারা ভালোবাসো এই ফুরুলি, তালের ফুরুলি, তো তোমরা চলে এসো আমাদের বাড়ি। All friends.